Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. আমরা আজকে চলে এসেছি একটা খুবই সাম্প্রতিক এবং খুবই খারাপ একটা দুর্ঘটনার রিপোর্ট নিয়ে। কারণ যা ঘটে সাম্প্রতিক সেগুলোই আমাদের পরীক্ষায় দেওয়ার একটা চান্স থাকে। তো সেক্ষেত্রে আজকে আমরা আলোচনা করব আমাদের যে রিসেন্ট আহমেদাবাদে যে ফ্লাইট ক্র্যাশটা হয়েছে সেইটা নিয়ে। তো যা ঘটনাই তোমাদের সাম্প্রতিক সময় হচ্ছে সেগুলো সবই কিন্তু এই বছরের মিসলেনিয়াস মেইনস, যেটা কিনা আগামী 2-3 মাসের মধ্যে হতে চলেছে, সেগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমি মনে করলাম যে রিপোর্টটা তোমাদের সাথে আমি শেয়ার করি। এই রিপোর্টটা তোমরা ইংরেজিতে পাচ্ছ, শেখাচ্ছি ইংরেজিতে, তার নিচে তোমরা বাংলায় মানেটা পেয়ে যাবে যাতে তোমরা ফার্দার রিভিশন করতে পারো। এবং অবশ্যই তার শেষে একটা স্পেশাল জিনিস থাকছে, সেটা হচ্ছে ভোকাবুলারি সেকশন, অর্থাৎ রিপোর্টটার পুরো ভোকাবুলারি সেকশনটা এখানে অ্যাভেলেবেল থাকছে। তো রিপোর্টটা তোমরা কোথা থেকে ডাউনলোড করতে পারবে? তোমরা এই রিপোর্টটা সম্পূর্ণভাবে পেয়ে যাবে ফ্রিতে অ্যাজ এ PDF format আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কোথায় পাবে? আমাদের ডেসক্রিপশন বক্সে। তো চলো রিপোর্টটা স্টার্ট করা যাক। খুবই সাম্প্রতিক বিষয়ের ওপর এই রিপোর্ট, প্রত্যেকে একবার নজরে রাখবে। দেখো, এখানে একটা টাইটেল রিপোর্টে দিতে হয়, সেই টাইটেলটা আমরা দিয়েছি, কিন্তু তার আগে আমি তিনটে বিষয় একটু তোমাদের সাথে আলোচনা করে নিই। রিপোর্ট মূলত যখন লিখবে, রিপোর্ট মূলত লেখার সময় কিন্তু প্যাসিভে লেখা ভালো এবং মোস্টলি রিপোর্ট যাতে প্যাসিভেই লেখা হয়। 2, রিপোর্ট should be factual. রিপোর্টে যাতে মোস্টলি ফ্যাক্টস থাকে, নিজের কোনো ফ্যান্টাসি আইডিয়া বা নিজের কোনো রকম কোনো বক্তব্য খুব একটা না দেওয়াই ভালো, because তুমি এসে রাইটিং করছো না, তুমি কম্পোজিশন রাইটিং করছো না, তুমি ট্রান্সলেশনও করছো না, সেগুলো তো কিছুটা হয়তো নিজের মতো করে লেখা যায়, কিন্তু রিপোর্টে কিন্তু তুমি একজন রিপোর্টার, তো যেহেতু তুমি একজন রিপোর্টার তাই কিন্তু বিষয়টাকে ফ্যাকচুয়াল রাখতে হবে। তো এরকম কিছু বেসিক ফরম্যাট কিন্তু রিপোর্টে মেনটেন করতে হয়। এবারে আর একটা বিষয় হয়, রিপোর্টে আমরা সোর্স মেনশন করব। ওকে, সোর্স আমি এখানে এটা আলাদা করে বলবো বলেই আমি কিন্তু এখানে লিখিনি মেন ফরম্যাটে। তো সেই জন্য আমার লাইভ ক্লাস বা আমার রেকর্ডেড ক্লাস করাটাও কিন্তু জরুরি, এবং এগুলো কিন্তু সব পেইড ক্লাস, আমি তোমাদের সামনে মিসলেনিয়াস এক্সাম আছে বলে আমি এগুলো ফ্রিতে আনছি। ওকে, তো এখানে প্রথমে আমরা একটা টাইটেল চুজ করব, সেটা হচ্ছে Air India Dreamliner crashes in Ahmedabad 269 feared dead. অর্থাৎ আমরা রিপোর্টের যে টাইটেলটা যখন দিই, রিপোর্টের টাইটেল সবসময় এমন হবে যে টাইটেলটা দেখেই যাতে মানুষের রিপোর্টটা পড়ে। তো সেক্ষেত্রে আমরা একদম প্রথমেই অরিজিনাল লাইনটা দিয়ে দিলাম যে আহমেদাবাদে একটা প্লেন ক্র্যাশ হয়েছে, যেখানে 200 প্রায় 69 জন, 270 জনের মতো মৃত আশঙ্কা করা হচ্ছে। এবারে আমরা এখানে এক জায়গাতে যখন রিপোর্টটা লিখবে, এখানে লিখবে by a staff reporter. Okay, এই জায়গাটাতে বাই আ স্টাফ রিপোর্টার লিখতে হবে, অর্থাৎ তুমি কোনখান থেকে লিখছো রিপোর্টটা সেইটার জন্য ওখানে আমরা বাই আ স্টাফ রিপোর্টার কথাটা কিন্তু লিখি।
ওকে, এরপরে ডেট এবং প্লেস। তো আহমেদাবাদে ঘটনাটা ঘটেছে জুন 13-তে আমরা রিপোর্টটা লিখছি। এবার চলে আসি রিপোর্টের মেন বডিতে। সবসময় মাথায় রাখবে, রিপোর্টে যত নম্বরই থাক যে কোনো এক্সামে মেন বডি কিন্তু খুব ম্যাটার করে, গ্রামাটিক্যালি ম্যাটার করে এবং অবশ্যই ভয়েসের দিক থেকে ম্যাটার করে। এবং চেষ্টা করবে তোমার যতটা সম্ভব সহজ ভাষায় রিপোর্টটা লেখার। অর্থাৎ তুমি প্রথম দু তিনটে লাইন যে কোনো রিপোর্টে দারুণ লিখে ফেললে তাহলে কিন্তু এক্সামিনারের কিন্তু ব্রেনটা ওই জায়গাতেই চলে যাবে। তোমার মনে হয় পুরো রিপোর্টের যাতে স্কেলটা মেনটেন হয়, অর্থাৎ তুমি যখন কোনো গান গাও সেখানে পুরো গানটাই তুমি যদি স্কেল মেনটেন না করো, তোমার গলা যত ভালোই হোক না কেন গানটাতে মার্কস তুমি কোনো কম্পিটিশনে পাবে না। ঠিক সেই রকমভাবেই এইখানে যখন তুমি কোনো রাইটিং ফেস মানে রাইটিং যখন লিখছো, এটা আমি আমার অনার্স ইংলিশ অনার্সে আমি যখন পড়েছি, আমি আমার মাস্টার্সে করেছি, যখন আমি অনার্স পড়িয়েছি, এই জিনিসগুলো আমি শিখিয়েছি রাইটিংয়ের সময়। These are some basic secrets no one talks about. তো তুমি কিন্তু পুরো স্কেলটা মেনটেন করবে, অর্থাৎ কোনো জায়গায় দুর্দান্ত কোনো একটা শব্দ দিতে গিয়ে শব্দটা ভুল করে ফেললে ক্ষতি হয়ে যাবে, কিন্তু ভালো নম্বরটা পাওয়ার জায়গায় উল্টে পাবে না। তো আমার এই প্রত্যেকটা স্মাইল স্টাডি কম্পিটিটিভ ইংলিশের ক্লাসে আমি যেগুলো তোমাদের পড়াবো, ফ্রি ব্যাচ হোক পেইড ব্যাচ হোক, আমি কিন্তু এরকম টিপস তোমাদেরকে দিতে থাকবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। তো প্রথমে যেটা বলা হচ্ছে, a massive tragedy was witnessed on Thursday when Air India Boeing 7878 Dreamliner was crashed into a residential hostel in Meghani Nagar area of Ahmedabad shortly after takeoff. অর্থাৎ একটা ম্যাসিভ ট্র্যাজেডি, ট্র্যাজেডি মানে দুর্ঘটনা, যেটা কিনা থার্সডে আমরা দেখতে পেয়েছি যখন এয়ার ইন্ডিয়ার প্লেনটার নাম দেওয়া হয়েছে বোয়িং 787 ড্রিমলাইনার সিরিজে ছিল, সেটা ক্র্যাশ করে গেছিল একটা রেসিডেন্সিয়াল হস্টেল, যেটা আমরা জানি ডাক্তারদের হস্টেল ছিল, সেখানে এটা ক্র্যাশ করে যায় আহমেদাবাদে শর্টলি আফটার টেক অফ। অর্থাৎ টেক অফটা করতে করতেই ক্র্যাশ করে গেছে, যতদূর জানি 30 সেকেন্ড না 2 মিনিটের মাথায় ওটা নাকি ক্র্যাশ করে গেছে, অর্থাৎ উঠতে না উঠতেই পড়ে গেছে। তো সেই ব্যাপারটা আমরা শুরুতে লিখলাম। তো এখানে আমরা কিভাবে ব্যাপারটা লিখলাম, আমরা শুরুতেই দুর্ঘটনাটাকে মনে করিয়ে দিলাম, এটাই রিপোর্টারদের কাজ। A massive tragedy was witnessed on Thursday when an Air India Boeing 7878 Dreamliner was crashed into residential hostel in the Meghani Nagar area of Ahmedabad shortly after takeoff. একদম ডান। এবার প্রত্যেককে বলে দিই, চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকটা ওয়ার্ডের ভোকাবুলারি কিন্তু এই পিডিএফ সেকশনে তোমরা পেয়ে যাচ্ছ। The aircraft, এবার আমরা সেকেন্ড সেকশনে কি এক্সপ্লেন করবো যে ঘটনাটা কি হয়েছে। প্রথমে দুর্ঘটনাটাকে এক্সপ্লেন করে দেবে যাতে মানুষে পড়তে আরম্ভ করে, দেন ঘটনাটা কি হয়েছে সেটা বলতে হবে, দেন তারপরে জাস্ট একটু উপসংহার আমরা অ্যাড করে দেবো। The aircraft, which was bound for London Gatwick as flight AI 171, has departed from Sardar Vallabhbhai Patel International Airport at 1:38 PM. অর্থাৎ এয়ারক্রাফটের ব্যাপারে আমরা যেটা জানতে পারছি, সেটাকে লন্ডনে যাচ্ছিল, অর্থাৎ লন্ডনবাহী যাত্রী ছিল প্রচুর লন্ডনে যাওয়ার মতো। ওয়াজ বাউন্ড, বাউন্ড মানে তারা ওই লন্ডনেই যায়, ওটা লন্ডনে যাওয়ারই এয়ারক্রাফট মোস্টলি। তার নামটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখানে মাথা ইউজ করার কিচ্ছু নেই, এটা তোমরা পয়েন্টসে পেয়ে যাবে। হ্যাঁ, departed from Sardar Vallabhbhai Patel International Airport. আমরা এখানে দুটো শব্দ পাই, অ্যারাইভাল অ্যান্ড ডিপার্চার। তো ডিপার্ট মানে যখন ছাড়ছে আর অ্যারাইভাল মানে যখন আসছে, তো ডিপার্টেড ওই জন্যই দেওয়া হয়েছে। হ্যাঁ, departed from Sardar Vallabhbhai Patel International Airport, Sardar Vallabhbhai Patel International Airport থেকে ছাড়ছে কখন?
1:38-এ। তো উইদিন মোমেন্টস, মানে ওই সময়ের মধ্যেই a mayday signal was issued by the pilots, after which all communication was lost. অর্থাৎ উইদিন সাম মানে চোখের পলকে, অর্থাৎ জীবন কতটা আনপ্রেডিক্টেবল সেটা শুধু ভাবো। চোখের পলকের মধ্যে পাইলটরা একটা সিগন্যাল দেয় যে কিছু খারাপ হতে চলেছে এবং সাথে সাথে পাইলটদের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। Communication was lost. আর এই কমিউনিকেশন ওয়ার্ডটাকে কিন্তু প্র্যাকটিস করবে যাদের ইংরেজিতে একটু প্রবলেম আছে রাইটিংয়ে। এখানে অনেকের একটা এম কম হয়ে যায়, আমি খাতা চেক করার সময় দেখেছি, বা কমিউনিকেশন ওয়ার্ডটা একটু ভালো করে প্র্যাকটিস করবে। The eye witness reported that a loud explosion was heard. অর্থাৎ যারা কিনা সেইখানকার প্রত্যক্ষদর্শী ছিল বা যে সমস্ত ভিডিওস আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি, তারা বলেছে যে একটা লাউড এক্সপ্লোশন তারা পেয়েছে, একটা ভীষণ বড় বিস্ফোরণ তারা দেখতে পেয়েছে বা শুনতে পেয়েছে। মানে দেখতে পেলে তো প্র্যাকটিক্যালি খুব কাছ থেকে দেখতে পেলে বাঁচার সম্ভাবনা কম, তো শুনতে পেয়েছে। আর প্লাম আর বা প্লিউম বা প্লাম তোমরা যে ভাষায় বলো, the fog, smoke has been rising from the BJ Medical College where the plane was crashed বা হ্যাড ক্র্যাশড। তো একটা বিশাল স্মোক দেখতে পেয়েছিল, কারণ একটা অত বড় ব্লাস্টের পর তো ওরকম একটা স্মোক হবেই ক্র্যাশের পরে, একটা কালো ধোঁয়া তৈরি হয়ে গেছিলো। তোমরা এখানে ডার্ক স্মোকও লিখতে পারো, ওকে, ডার্ক স্মোকও লিখতে পারো। এবং সেটা একটা মেডিকেল কলেজে গিয়ে ক্র্যাশ করে। এবং এই ঘটনাটা আমি রিপোর্টটা করাতে করাতেই আমার খুব কষ্ট হচ্ছে এটা যখন বলছি, কারণটা হচ্ছে মেডিকেল কলেজে যারা ক্যান্টিনে খাওয়া দাওয়া করছিল, তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আমার পরিবার, সেইখানে নাকি প্লেনটা গিয়ে ক্র্যাশ করেছে এবং অনেকে মারা গেছে। মানে এটা খুবই ডেডলি একটা ট্র্যাজেডি। জানি না 2025-এ পরপর এরকম ট্র্যাজেডি কেন হচ্ছে। কিছুদিন আগে পেহেলগাঁও হলো, আজকে এই রিপোর্টটা। এবং এই রিপোর্টটা করাকালীন একটা কথা বলতে চাই, কোনো একজন আমেরিকান একজন জার্নালিস্ট বা কোনো আমেরিকার একজন দারুণ মানুষ, মানে আমেরিকার দারুণ পোস্টটা হোল্ড করছে, আমাদের কাছে দারুণ নয়, তো সে নাকি 4 দিন আগে একটা টুইট করেছিল। I am very serious about the tweet. সেই টুইটে নাকি সে বলেছিল যে ভারতবর্ষে একটা কোনো বড় ঘটনা ঘটতে চলেছে, ঠিক তার 4 দিন পরেই প্লেন ক্র্যাশটা হয়েছে। So I don't know what is happening. এবং এটা আমি জানতে পেরেছি আমাদের একজন দেবারতী মুখোপাধ্যায় নামে একজন WBCS officer আছেন এবং তিনি একজন রাইটারও, আমরা প্রত্যেকেই জানি, ম্যামকে আমরা চিনি, she writes really well. আমিও একজন রাইটার কাম ইংলিশ টিচার, তিনিও কিন্তু একজন WBCS officer এবং তিনি বাংলায় প্রচুর উপন্যাস লেখেন। আমরা দেবারতী ম্যামের ইন্টারভিউ দেখেছি, ওনার ইউটিউব চ্যানেল দেখেছি। তোমরা যারা জানো না, আমি এখানে মেনশন করে দেবো দেবারতী ম্যামের চ্যানেলটা। তো ম্যাম কিন্তু এক জায়গাতে এটা উল্লেখ করেছেন যে একজন এরকম 4 দিন আগে প্রেডিক্ট করেছে যে এরকম কিছু হতে পারে। তো কি ঠিক কি ভুল আমরা জানি না, বাট আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ আমাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার একটাই স্ট্র্যাটেজি, সাম্প্রতিক থাকতে হবে। এর পরের পার্টটা হচ্ছে it has been confirmed by officials that 241 passengers and crew onboard were killed. আচ্ছা, এটা বলা হচ্ছে যে 241 জন প্যাসেঞ্জার্স কিন্তু মারা গেছে। আচ্ছা, অনবোর্ড মানে যারা প্লেনে রয়েছে, প্লেনে চড়া যাত্রীদেরকে অনবোর্ড বলা হয়।
While 28 others on the ground also lost their lives, এবং যারা গ্রাউন্ডে 28 জন ছিল তারাও মারা গেছেন। The lone survivor, a British national, was rescued with minor injuries. একজন বেঁচেছে বলে জানা যাচ্ছে, একজন ব্রিটিশ ন্যাশনাল। এছাড়াও আমি জানতে পেরেছি একজন বাঙালিও বেঁচেছেন, তো সেক্ষেত্রে বেঁচে গেছেন ভগবানের কৃপায়। তো সেক্ষেত্রে মাইনর ইনজিউরির পরে তাকে কিন্তু মানে রেস্কিউ করা গেছে। Several doctors and medical students were among those killed. তো বহু ডাক্তার এবং মেডিকেল স্টুডেন্টও কিন্তু এদের সাথে সাথেই মারা গেছে, মানে শুধুমাত্র ব্রিটিশ অফিসিয়ালরা মারা গেছে তা নয়। The crash site was quickly secured. Crash site অর্থাৎ যেখানে ক্র্যাশটা হয়েছে সেই জায়গাটাকে ইমিডিয়েটলি সিকিউর করার চেষ্টা করা হয়েছে। Rescue operations were conducted by 500 personnel, অর্থাৎ 500 জন মানুষ মিলে রেস্কিউ অপারেশনটা চালিয়েছে এবং এখানে কিছু লোকালও ছিল হয়তো, আমার জানা নেই। এছাড়া compensation was announced by Air India and Tata Group, অর্থাৎ এয়ার ইন্ডিয়া টাটা গ্রুপ থেকে কম্পেনসেশন অ্যানাউন্স করা হয়েছে যে যারা মারা গেছে মৃত ব্যক্তিদের পরিবারের জন্য। The flight recorded was recovered and high level investigation was ordered, অর্থাৎ ফ্লাইটটাকে রিকভার করা হয়েছে ভাঙা অবস্থায় এবং খুবই গুরুত্বপূর্ণ একটা তদন্ত কমিটি কিন্তু বসানো হয়েছে। তো national mourning has been declared, অর্থাৎ পুরো দেশ আজকে দুঃখিত রয়েছে এবং এটা সত্যি কথা। আর review of Boeing 787 aircraft has initiated by aviation authorities. এবার দেশ দেশের কাজটা করছে, আমরা পাবলিক হিসেবে আমাদের কাজ করছি এবং এভিয়েশন অথরিটি এবার তাদের যে এয়ারক্রাফটে ইস্যুটা হয়েছে সেই ইস্যুটা নিয়ে তারা মানে একদম কঠোরভাবে সেই ইস্যুটাকে তারা ইনভেস্টিগেট করছে। তো এইভাবে আমরা জাস্ট আন্ডার 200 ওয়ার্ডস এরকম একটা রিপোর্ট লিখতে পারি, কারণ খুব বড় রিপোর্টও তোমরা যদি চাইতে আমি এটাকে 1000 ওয়ার্ডেও লিখতে পারতাম, কারণ 1000 ওয়ার্ডের রিপোর্ট তো তোমরা লিখতে পারবে না মেন জায়গায়। তো এই রিপোর্টটা আমি তোমাদের জন্য করে দিলাম অন অ্যান এভারেজ, যাতে তোমরা পড়াশোনাটা করতে পারো সঠিকভাবে, কারণ সামনে Miscellaneous Mains একদম খুব সিরিয়াস একটা এক্সাম হতে চলেছে, এক্সামটা যথেষ্ট প্রো গ্রেড লেভেলে হতে চলেছে। তো নিজেকে সবসময় নিজের থেকে এক স্টেপ আগে এগিয়ে রাখতেই হবে ইংরেজিতে, আর ইংরেজিতে নিজেকে এক স্টেপ এগিয়ে রাখতে কিন্তু স্মাইলস্টাডি হাবই একমাত্র ভরসা। তো সেক্ষেত্রে তোমরা এই রিপোর্টটাকে প্র্যাকটিস করতে পারো। এবার আমি রিপোর্টটার বাংলা মানেটা একবার বলে দিচ্ছি। এই যেমন আহমেদাবাদে বিমান দুর্ঘটনা, 269 জনের মৃত্যুর আশঙ্কা। বৃহস্পতিবার বিকেলে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে যখন এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 787 ড্রিমলাইনার বিমানটি আহমেদাবাদের এক এলাকায় আবাসিক হস্টেলের উপর ভেঙে পড়ে। এই পুরোটারই কিন্তু ইংরেজি ট্রান্সলেশনটা উপরে রয়েছে। লন্ডন গ্যাটউইকের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া বিমানটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে দুপুর 1টা 38 মিনিটে বেরিয়েছিল। তার কিছুক্ষণ ওড়ার পরে কিন্তু সেটা ক্র্যাশ করেছে এবং বিমানের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের দ্বারা বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছিল এবং হাসপাতালের হস্টেল ভবন থেকে ধোঁয়া উঠতে দেখা গিয়েছিল। আর আবার বলছি, স্মোকটাকে তোমরা ডার্ক স্মোক হিসাবে লিখতে পারো। বেসামরিক বিমান পরিবহন কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে বিমানে থাকা 242 জনের মধ্যে 241 জনই মারা গেছে এবং মাটিতে থাকা আরো 28 জনের মৃত্যুকেও কনফার্ম করেছে। একজন ব্রিটিশ নাগরিককে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। নিহতদের চিকিৎসক এবং মেডিকেল ছাত্রছাত্রীও ছিলেন।
দুর্ঘটনাস্থলে দ্রুত উদ্ধার অভিযান চালানো হয়েছিল এবং উদ্ধার করা হয়েছে। তদন্তের নির্দেশ জারি করা হয়েছে, জাতীয় স্তরে শোক ঘোষণা করা হয়েছে এবং বিমানের নিরাপত্তার পর্যালোচনা করা হচ্ছে। এবং এর নিচে আমরা দেখতে পাচ্ছি ভোকাবুলারি সেকশনটা, যেটা তোমরা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ফ্রিতে এটা পিডিএফ পেয়ে যাবে ফর ফার্দার প্র্যাকটিস। এবং এটা প্রচুর Miscellaneous Mains, WBCS যা যা ইংরেজি পরীক্ষা হতে চলেছে সব কিছুরই কিন্তু ভিডিওস নিয়ে আমি আসছি। ওকে, যেমন এখানে আমি বলে দিচ্ছি, প্লেন ক্র্যাশ হচ্ছে বিমান দুর্ঘটনা, ড্রিম লাইনার প্লেনটার নাম, রেসিডেন্সিয়াল হস্টেল মানে আবাসিক হস্টেল, ক্র্যাশড ভেঙে পড়েছে, শর্টলি আফটার টেক অফ মানে টেক অফ করার কিছুক্ষণের মধ্যেই, ইস্যুড মানে জারি করা হয়েছে, মেডে সিগন্যাল হচ্ছে জরুরি সংকেত। ওকে, কমিউনিকেশন is যোগাযোগ, I witness প্রত্যক্ষদর্শী, এক্সপ্লোশন হচ্ছে বিস্ফোরণ, স্মোক হচ্ছে ধোঁয়া, কনফার্মড হচ্ছে নিশ্চিত করা হয়েছে, প্যাসেঞ্জার্স এর ক্রিউ হচ্ছে যাত্রী ও কর্মী, কিল্ড হচ্ছে যারা মারা গেছেন আর কি, সত্যি মানে ওয়াজ ডেড, এটা কিল্ড বলাটাই উচিত কারণ ওদেরই গাফিলতিতে হয়েছে। সার্ভাইভার হচ্ছে জীবিত উদ্ধার হওয়া ব্যক্তি, ইনজিউরিজ হচ্ছে আঘাত, ডক্টরস অ্যান্ড মেডিকেল স্টুডেন্টস এর মানে আর বোঝাচ্ছি না, আমরা প্রত্যেকেই জানি। এছাড়া এখানে আরো কিছু ইম্পর্টেন্ট আছে, যেমন ইনভেস্টিগেশন হচ্ছে তদন্ত, ন্যাশনাল মর্নিং জাতীয় শোক। তো this was the report. এই রিপোর্টটা ভালো করে প্র্যাকটিস করো, বলা যায় না প্রভু ইম্পর্টেন্ট টপিকের মধ্যে আজকে এই রিপোর্টটা উঠে গেছে, পেহেলগাঁও অ্যাটাকটা উঠে গেছে। তো যারা এই রিপোর্টেরও একটা ট্রান্সলেশন চাও, because miscellaneous মেন্সের ট্রান্সলেশন ইম্পর্টেন্ট, তারা কমেন্টে ট্রান্সলেশন কমেন্ট করো। তোমরা আমাদের গ্রুপ জয়েন করে নিও। আমাদের আপকামিং WBCS 2024-এর ডেসক্রিপটিভ ইংলিশের ব্যাচ কিন্তু স্টার্ট হতে চলেছে। ব্যাচ সংখ্যা মাত্র 15 জন হবে, 15 জনকে নিয়ে আমি পার ব্যাচ করিয়ে থাকি। তো thanks for watching the video, দেখা হচ্ছে পরের ভিডিওতে।